নিয়ে আয়।
কই আমার এনে ধরে আনতে কইছে কোন হালা রে? ভাই, আমার অপরাধটা কি?
মনে কাছে নাম্বার চাইছস শালা।
কিছু বলবা?
শুধু দেখবো।
আমার সময় নাই, ক্লাস করতে হবে। মামা চলেন তো, মামা চলেন।
যাবে না?
যাই প্লিজ।
এমাল যাও, কেউ যেন নিজের দেখে রাখে।
পারবো না, যার জিনিস সে যেন দেখে রাখে।
তোরা সবগুলো একসাথে এত রাতে করতে গে? হ্যাঁ,
মই গ্যারেজে কাজ করছি না।
এত রাত পর্যন্ত গ্যারেজে কিসের কাজ? কিরকম যেন এটা গন্ধ। আর এত রাতে এটা কি?
অলিভ অয়েল আন্টি, কোমরে ব্যথা তো মালিশ জি।
কোমরে ব্যথা? তোকে দেখতে মনে হচ্ছে জানিস কুড়িগিরি করে আসছিস। এই তোদের অবস্থা এরকম কেন? হ্যাঁ, এই চুল দাড়ি তোরা কাটিস না কেন? দেখতে কিরকম লাগতেছে বন মানুষের মতো নাকি?
সেলুনে গেছিলাম তিনবার, কিন্তু সিরিয়াল পাইনি। পরে
থাপড়ায় না গাড়ির দাঁত ফেলু, ফাইজলামি করো আমার সাথে।
এই কই গেল? এই খোঁজ, খোঁজ, এই খোঁজ, এই দরজা খোল।
রে
অনেক দৌড়াইছো মামা, চল আজকে শেষ করি।
চাচা, হ্যাঁ, এলাকায় নতুন কোন দল টল ঢুকছে?
না তো। কি আর তোর এত বিধ্বস্ত লাগতেছে কেন?
না, ওই ছড়া পোলাপান দেখলাম, না যায় না কইতে আইলো।
তুই কলাম এগুলোতে জড়াইস না রে বাবা।
আপনি আবার আম্মারে কইেন না গেছেন। মেয়ে হাতে মেসেজ কোনদিন?
না ভাই, তবে ইচ্ছা আছে অনেক।
টাপ দে, ল বাবা দে। কোমরে দিলা মেশিন লয়ে চলে।
ভাই, আমি আপনার চিনতে পারি না ভাই।
যা, মাফ করে দিছি।
আসসালামু আলাইকুম। বাহ, কি মিষ্টি তো। আমি আসলে এসেছি আমার ছেলের বিয়ের ব্যাপারে। ওরা দুজন দুজনকে খুব পছন্দ করে।
মা, তুই একটু ভিতরে যেত, আমি ওনাদের সাথে একটু কথা বলি। মেয়ে যখন আছে তখন বিয়ের প্রস্তাব আসবে।
আমার ছেলে লিও পরিশ্রমী সৎ ছেলে। এক কথায় আমার ছেলে খুব ভালো ছেলে।
সব মায়ের কাছেই তার ছেলেরা সবসময় ভালো। আপনার ছেলে রাস্তাঘাটে মারামারি করে বেড়ায়। আপনার মেয়ের বয়ফ্রেন্ডের বিয়ে ভেঙে দিচ্ছে আপনার ছেলে পিস্তল দেখিয়ে।
আমার ছেলের কাছে পিস্তল?
মেয়ে আমার ভাতিজার ব্যাপারে খোঁজ খবর নেন, তবে একটু ভালো করে খোঁজ খবর নেন।
বাবা, তুমি ওনাদের সাথে এভাবে কথা বললে কেন?
এরকম একটা ছেলেকে বিয়ে করে তুই জীবনেও সুখী হবি না।
ও অনেক ভালো, ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ও অনেক কেয়ার করে আমার, ওর পরিবারও অনেক ভালো।
তুই তো আমার মেয়ে, তোর ভালো মন্দ আমি দেখবো না?
মা কি মা?
তুই কি ইঞ্জিনিয়ার?
হ্যাঁ মা।
রাস্তায় মারধর করিস, গুন্ডামি করিস।
কে বলছে তোমাকে উল্টো পাল্টা কথা? দূর।
তোদের জন্য জীবনে আমি এতটা অপমানিত হব আমি কোনোদিন চিন্তাও করিনি। এই জীবনে আমার একটাই কষ্ট যে আমি তোদেরকে মানুষ বানাতে পারলাম না। আরে।
আমি তোমাকে টেক্সট করছি, কল করছি, ফেসবুকে নাই, হোয়াটসঅ্যাপে নাই, মানে কি?
লিওন, তুমি কিছুই জানো না।
আমি জানি রিয়া, আমার মা প্রথমবার মতো তোমার বাসায় গেছে, আমার বোন ছিল এখানে, আমার মা বোনের সামনে ঠিক হয় না রিয়া এটা।
আজে বাজে কথা উঠেছে তোমার নামে, মারামারি করে বেড়াইছো তুমি।
রেসপেক্ট। এত বছরের চরিত্র আমার এক ধাক্কায় দাগ লাগাই দিলেন। আঙ্কেল, আমি যা বলি একটু স্ট্রেট বলি, বাঁকা তেরা হয়ে কথা বলতে আমার আঙ্কেল আমার ভালো লাগে না। রিয়ার আমি অনেক বেশি ভালোবাসি, কেমনে যে বুঝে আপনারে।
ভাই মাইনকা তো আমার ফোন ধরতেছে না, এভাবে চলতে থাকলে তো সোজা আঙুলে ঘি উঠবো না।
এক কাজ কর, কেমন গিয়ে ওঠে না, কেটে ফেল। এক কাজ কর, হাতি কেটে ফেল। দেবেন না।
হ্যাঁ বাবা, আমি আমার মেয়েকে বাসায় গিয়েই বোঝাবো।
চল আগে দিয়েছি।
এই কেটে না ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই।
আমার গায়ে হাত দিছিলি কেন?
হ্যাঁ ভুলে আপনার করে আছি ভাইয়া।
জীবনের মায়া নাই?
হ্যাঁ ভাইয়া।
বাঁচতে চাস?
হ্যাঁ ভাইয়া, মাফ করে দেন ভাইয়া।
কমিয়া হ্যাঁ
ভাইয়া
কে বাড়াইছ তো? কে বাড়াইছে গো?
ভাই একটা বোন কল দিতে জানি আমি আপনি সব বলতে পারি।
তোরা তো আর কোনো খবর দিলি না। আরে তো করে তো কইলাম যে লিওন রে মাইরা পঙ্গু করে দিতে।
কাকা আরেকটা সুযোগ দিয়ে একদম জায়গা মতন দিয়ে দেবো কাকা।
ওইটার লেগে আলাদা লোক ঠিক করা আছে।
কে তুই? আরে কি বলবো তুমি চুপ।
কি সমস্যা? কি ভাই?
যা
এটা কেমন কথা?
যা যা না।
দেখছো এইটাই তুমি।
কি দেখবে? হ্যাঁ?
তুমি অসুস্থ।
আরে আমি একা অসুস্থ না, পৃথিবীর প্রত্যেকটা বয়ফ্রেন্ড অসুস্থ। সম্পর্ক যখন থাকে তখন সুস্থ, যাওয়ার সময় অসুস্থ নয় চলে যাও না।
লিওন সিংকে চলো না, আমি চাইলেই তোমাকে এখানে মারতে পারি, আর তুমি কিচ্ছু করতে পারবা না। তোমার এই বাইক আর তুমি কখনো আমার সামনে আসো না।
ব্রেকআপ হয়েছে, মন খারাপ হোক, একটা গেটে পাঁচটা মেয়ে আসবে, মানে এত আপসেট হওয়ার কি আছে? বাসার কথা বাইরে জানো।
চাচারা কেমন লাগে তোর?
চল।
কি ভাই, খিদা লাগছে? আরে খাইবা পরে, মরো মরো করে আনু মরো না। আরে তোমারে পাগল বানাইতে যাই তো আমি নিজেই পাগল হয়ে যেতেছি। খাইবা পরে, আগে ইঞ্জেকশনটা দিয়ে আনো।
কি করেন চাচা?
না, ওই যে ওনার কাছে টাকা পাঠাই তুই যাই আমি।
সাবধান কাকা।
লিওন। ওর গোসল কর, খেয়ে কাজে যা।
কাজে যাব না, তবে ওয়ার্কশপে না।
কোথায়?
বাবার ব্যবসাটা দখল দিতে মা।
আরে বাবা, তুই কোথেকে গেলি?
চাচা।
হ্যাঁ বাবা।
কিছু ভালোই আসছে।
দেখ রে বাতিজা, আয় তোর লগে আমি এখন একটু ডাইরেক্ট কথা কই।
চাচা ভাতিজা আজকে একটু সোজাসুজি হিসাব বুঝি।
আমার বাপে মানে তোর দাদা দুইটা বিয়ে করছিল, দুইটা। আমি আসলাম পরের ঘরে আর তোর বাপ আসলো পয়লা ঘরে। আমার বাপের সিদ্ধান্ত লইল তার সয় সম্পত্তি নাকি তোর বাপের নামে লেখা দিব। 20টা বছর তোর বাপেরে আমি তিলে তিলে পাগলা করে থুয়ে দিছি।
রে চাচা,
তুই না থাকলে আমার পথ একদম সোজা।
রাজার রাজত্ব হয় শাসনে। আমার পথের কাটা হইন না চাচা।
বাপটারে তো মগজ ছাড়া করছি, এবার তোরে আমি করুম দুনিয়া ছাড়া। বাপ পুতে দুইটারই মর্ম।
কিরে আজমল, তার বাচ্চা শোনা
হয় আমার।
এই শুয়োরের বাচ্চা, ভূমিকম্পের পরে সুনামি আর পোলার বিপদে।